24x7 news Bengal আপনারা দেখছেন। 28শে মার্চ এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে অনুষ্ঠিত হলো হাইজেস্ট ফ্যাশন ডিভা সিজন 2 আসতে চলেছে খুব শীঘ্রই। তারই প্রাককালে এখানে অনুষ্ঠিত হলো এক আলোচনা সভা। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত। গ্ল্যামার গ্লো ফ্যাশন আয়োজিত হাইজেস্ট ফ্যাশন ডিভা সিজন 2 অনুষ্ঠিত হতে চলেছে আগামী 27শে এপ্রিল কলকাতার পার্ক প্রাইম হোটেলে। তারই প্রাককালে গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন কলকাতার প্রেস ক্লাবে এক বৈঠকের আয়োজন করেন। উক্ত বৈঠকে জানানো হয়, এই বিউটি পেজেন্ট শোতে মিস, মিসেস ও মিস্টার এই তিনটি বিভাগে প্রতিযোগীরা অংশ নিতে পারবে ও ইতিমধ্যেই তাদের রেজিস্ট্রেশনও শুরু হয়েছে। বৈঠকে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ডিজাইনার রায়কিশোরী কৃষ্ণকলি, মুম্বাইয়ের অভিনেত্রী সোমা আরকাশান, সুপার মডেল ও অভিনেতা বিহান সিং, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, আইনজীবী দেবযানী ঘোষ, উদ্যোগপতি রতন ঝাওয়ার এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন সহ উপস্থিত ছিলেন রিয়া দাস ও সোনালী মজুমদার।
নমস্কার, আমি গ্ল্যামার গ্লো ফ্যাশনের ফাউন্ডার মৌসুমী বর্ধন। আজকে আমাদের হাইজেস্ট ফ্যাশন ডিভা সিজন 2 এর প্রেস কনফারেন্স হয়ে গেল। আজকে আমাদের সঙ্গে আমার জুরিস, আমার কিছু গেস্ট অফ অনার, অ্যাসোসিয়েট মেম্বার্সরা রয়েছে, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তো আজকে একটাই আমি বলতে পারি যে, বলতে চাইছি যে আমাদের গ্ল্যামার গ্লো ফ্যাশনের হাইজেস্ট ফ্যাশন ডিভার বিউটি প্যাজেন্টে আপনারা জয়েন করুন, নিজেদেরকে প্রুফ করুন। মডেলিং সবাই করতে পারে, ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আমরা সবাইকেই নিজের করে আপন করে নিই যে আমার কোনো ইনসিকিউরিটি আছে সেই জন্য আমার এখানে ভালো লাগবে না বা কিছু, এরকম কোনো ব্যাপার নেই। আগে আসো, আমাদের সঙ্গে জয়েন হও, তাহলে ভালো লাগবে। আমাদের সঙ্গে মিস, মিসেস অ্যান্ড মিস্টার, আমরা এই তিনটে ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন নিচ্ছি। আগে বাচ্চাদেরকে আমরা নিয়েছিলাম, এবারে কোনো বাচ্চাদের জায়গাটা নেই। আমরা মিস অ্যান্ড মিসেস আর মিস্টারদেরকে নিয়ে তিনটে প্যাজেন্ট করছি। এছাড়া আমাদের রানওয়ে রয়েছে। আর আমাদের হাইজেস্ট ফ্যাশন ডিভার একটা ঝলক যে আমরা সেরা বাঙালিয়ানা একটা সম্মান করতে চলেছি। এই সেরা বাঙালিয়ানা সম্মানটা সেরা বাঙালিদের জন্য, যারা বাঙালির বলে যে ব্যাপারটা, এই বাঙালি তো নিজেদেরকে বাংলা থেকে বাইরে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করা, বাংলাকে ভালো ভালো জায়গায় রিপ্রেজেন্ট করার যে দায়িত্বটা পালন করে যাচ্ছে, কোনো চিন্তা ভাবনা ছাড়াই যে নেক্সট রিটার্নে কি আসবে, আমরা তাকেই সেই সম্মানটা দিতে চাইছি এবং আশা রাখছি যেন শোটা খুব ভালো হয়।
মৌসুমি যা উদ্যোগ নিয়েছে, আমি খুবই খুশি আছি। আর ওকে মানে খুব সাফল্য হওয়ার জন্যে শুভকামনা করছি। এরকম যে কাজ আছে সেটা খুবই, আমি তো দেখছি একে অত খাটাখাটনি করছে, প্রায় কয়েকদিন ধরে আমি যবে থেকে এর সঙ্গে জড়িত হয়েছি, খুবই হার্ড ওয়ার্কিং লেডি আছে। তো সে যে হার্ড ওয়ার্ক করবে সে সাফল্য পাবেই।
নমস্কার, আমি সোমা আকর্ষণ, আমি অভিনেত্রী, টেলিভিশন অভিনেত্রী। আমি হাইজেস্ট ফ্যাশন ডিভা সিজন 2 এর জুরি, অ্যাজ এ জুরি আমি মনোনীত হয়েছি। মৌসুমী কে তার জন্য অনেক অনেক সাধুবাদ এবং ধন্যবাদ, কারণ আমি কলকাতার কাছে সত্যি নতুন। সেক্ষেত্রে সেই জায়গা থেকে যে ও আমায় ডেকেছে, এত আন্তরিকতার সাথে ডেকেছে, এটা আমার খুব ভালো লাগছে। আর এখনকার যে যারাই আসছে এবারে, যারা পার্টিসিপেন্ট আমাদের, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অনেক।
রায়কিশোরী মতন একটা মানুষ, মানে ব্যক্তিত্ব মানুষের সঙ্গে ওর পরিচয় হয়, তারপরে এগোচ্ছে, তারপর বিভিন্ন মানুষের সঙ্গে পরিচয়ে একটা নতুন দিক খুললো। তো এবার আমি মনে করি, আমি বলেছিলাম যে কোনো একটা আগেবার যেখানে হয়েছিল সেখানে, ও বললো না, নিজে নিজে সেটাকে রেডি করলো। সেটা হচ্ছে মানে হোটেলে, যেটা হোটেলের নামটা তো নিশ্চয়ই জানেন, সেখানে হবে। তো নতুনত্ব করলো, ব্যাঙ্কোয়েটে হবে, সেখানেও হসপিটালিটি পার্টনার পেয়ে গেল। আর একটা নতুন পালক জুড়লো, যেটা নতুন মানে সেরা বাঙালিয়ানা, মানে একটা প্রোগ্রামে মানে বিউটিশিয়ানের মাধ্যম থেকে একটা সেরা বাঙালিয়ানা, সেখানে মানে যারা এখানে মানে পুরস্কারগুলো পাবেন, সম্মানটা পাবেন, তারা সবাই তাদের দিক থেকে সেরা। এরকম মানুষকে খুঁজে নিয়ে এসে এই সম্মানটা দেওয়া হবে। এটা
যারা পার্টিসিপেট করবে আমি তাদের বলবো, be honest to yourself. যদি নিজের কাছে অনেস্ট থাকো সব বিষয়ে, তাহলে যে কোনো বিষয়ে সাফল্য তোমরা পাবেই। সুতরাং ও যেরম বললো, shape and size doesn't matter, কিন্তু shine with your inner glow. বাইরের মেকআপের দরকার নেই, তোমার যদি ভেতরে সেই আলোটা থাকে, যেটা আমি মনে করি মৌসুমীর ভীষণভাবে আছে এবং যেটাও ইনহেরিট করেছে অনুপবাবুর কাছ থেকে, সেই ইনার গ্লো দিয়ে you shine with your inner glow and we all are with you. It will be a fantastic show.
मैं तो जस्ट बोलूँगा कि ये जो शो आ रहा है, ये शो बहुत ही अच्छा शो होने वाला है। ये हाईजेस्ट फैशन दिवा सीज़न 2 होने वाला है। ये पार्क प्राइम में हो रहा है एंड ये शो की ऑर्गेनाइज़र है मऊ। बहुत ही अच्छी ऑर्गेनाइज करती है ये शो एंड इसलिए मैं भी जुड़ा हूँ इसके साथ और एज ए ग्रूमर परफॉर्म कर रहा हूँ मैं इसमें। एंड मैं यही बोलूँगा सबसे कि ये शो बहुत अच्छा होने वाला है, आप सब ज्वाइन करो इस शो को। एंड रजिस्ट्रेशन ऑलरेडी स्टार्ट हो गया है, सो बहुत ही कम समय है, 27 अप्रैल को शो होने वाला है।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।